আজ আমাদের অবস্থান বিক্ষোভের নশো আঠাশতম দিন। এই নশো আঠাশতম দিনের প্রতিদিনের মতো যে দুটো লাইভ হয়, সে লাইভে আমরা উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, ইন্টারভিউয়ের এইট থ্রি বি রুল অনুযায়ী কমিশন যে রুলটা বানিয়েছিল সেই রুল অনুযায়ী ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত আপডেট সিটে নিয়োগ চাই। কিন্তু সরকার বা কমিশন আমাদের কোনো কথাই এখনও দাবি রাখেনি। কিন্তু আমরা যতদিন না আমাদের এই দাবি পূরণ না হবে, আমরা এই আমাদের মঞ্চ এখান থেকে ছাড়বো না। নিন কাকু, কাকু স্লোগান দিন, স্লোগান দিন।
নিয়োগ নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
হাই হাই কি হলো,
হবু শিক্ষক পদে এলো,
হাই হাই কি হলো,
হবু শিক্ষক পদে এলো,
হাই হাই কি হলো।
হবু শিক্ষক পদে এলো।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
হাই হাই কি হলো,
হবু শিক্ষক পদে এলো,
হাই হাই কি হলো, হাই হাই কি হলো।
হবু শিক্ষক পদে এলো, হবু শিক্ষক পদে এলো।
চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ।
অবশেষ, অবশেষ,
চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ।
অবশেষ, অবশেষ,
চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ।
অবশেষ, অবশেষ।
দশ বছরে পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো।
কারা খেলো, কারা খেলো,
দশ বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো।
কারা খেলো, কারা খেলো,
দশ বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো।
কারা খেলো, কারা খেলো।
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।
চলে গেল, চলে গেল,
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।
চলে গেল, চলে গেল,
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।
চলে গেল, চলে গেল।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
ব্যাস, বলুন দাদা।
আমি হুগলি থেকে আসছি, প্রশান্ত পাল। আজকে দু হাজার বাইশ সালে আমাদের মঞ্চ শুরু হয়েছে, আজকে দু হাজার তেইশ চব্বিশ ছাড়িয়ে আজকে আমরা দু হাজার পঁচিশে পড়েছি, প্রায় হাজার দিনের পথে, নশো আঠাশ দিন। আর আমরা দীর্ঘদিন ধরে এইখানে একটাই দাবি নিয়ে বসে আছি, সেটা হচ্ছে গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশনের যে নিজস্ব গেজেট, যে নিজস্ব গেজেট রুলস, সেই রুলসের এইট থ্রি বি ধারায় যে কথা বলা হয়েছিল যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সীট আপডেট করা, আমরা সেই ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে সমস্ত টেট পাসদের আমরা নিয়োগের দাবিতে আমরা এখানে আজকে প্রায় হাজার দিন ছুঁই ছুঁই হতে চললো আমরা এখানে বসে আছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে বিনীত নিবেদন একটাই, যে আপনি যেমন রাজ্যের সকলের সমস্যা সমাধানের জন্য মানবিক, সকলের দিকে দিকে আপনি যেমন মানবিক দৃষ্টিতে তাকান, তেমন এই আমাদের ইন্টারভিউ বঞ্চিত টেট পাস টেন, এই যে upperprimary চাকরি প্রার্থী, এই আমরা যে আজ দশ বছর ধরে বঞ্চিত, আমাদের দিকে আপনি একটু তাকান, আপনার একটু সহানুভূতির আমরা প্রার্থনা করছি। আমরা সেই জন্যই এখানে আপনার অপেক্ষায় আমরা আছি যে আপনার কবে আপনার সহানুভূতি আমরা পাবো। আমাদের এই বঞ্চিত মুখগুলো, এই বঞ্চিত পরিবারগুলো, আমাদের প্রত্যেকেরই ঘরে মা বাবা অভিভাবকরা রয়েছেন। এই যে বঞ্চিত হয়ে আমরা এই পরিবারগুলো, তাদের চোখের জল আপনি মুছিয়ে দেবেন, এই আশা আমরা রাখছি। সেই সঙ্গে আমি আর একটা জিনিস অনুরোধ করছি, আমাদের এই মঞ্চ, এই মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যে মঞ্চে আমরা এতদিন ধরে বসে আছি, যারা ইন্টারভিউ বঞ্চিত, যারা ঘরের কোণে বসে আছে, ভাবছে যে ঘরে বসে থাকলেই সমস্যার সমাধান হবে, তা কিন্তু নয়। আজকে রাস্তায় নামতে হবে, আজকে মাটিতে নামতে হবে। মাঠে না নামলে কিন্তু আমাদের বঞ্চিত, আমাদের এই সমস্যার কথা কিন্তু কেউ ভাববে না। মানে না কাঁদলে মাও ছেলেকে খেতে দেয় না। অতএব আমাদের এই বঞ্চনার কথা তুলে ধরার এই জায়গা হচ্ছে এই মঞ্চের মাটি। এই মঞ্চের মাটি হচ্ছে আমাদের বঞ্চনার জায়গা, তুলে ধরার জায়গা। আজকে আমরা সরকারের কাছে এই মঞ্চ থেকে আজকে আমরা আবেদন পাঠিয়েছি বারংবার, আমরা একাধিকবার সরকারের বিভিন্ন দপ্তরে গেছি, আমাদের দাবিপত্র, আমাদের কারা আমরা রয়েছি, আমাদের প্রত্যেকের ইন ডিটেলস আমরা সরকারকে দিয়েছি, তাদের আমাদের সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা সরকারকে দিয়েছি। সরকার প্রতিনিয়ত তথ্য আমাদের কাছ থেকে নিয়েও যাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা আমাদের সমস্যার এখনো আমাদের সমাধান হয়নি, তাই আমরা বসে আছি। এবং যারা ঘরে বসে আছে তাদেরকেও বলছি যে মঞ্চে আসতে হবে, মঞ্চে না আসলে কিন্তু হবে না, মঞ্চই কিন্তু পথ দেখাবে।
অন্য যে সমস্ত রাস্তার কথা অনেকে ভাবছেন যে আইনি পথে হয়তো আমরা সমাধান আনতে পারবো, আপনারা দেখছেন আইনের পথে ফিফটি ফিফটি কি হতে পারে বা নাও হতে পারে, কোনো কিছুই নিশ্চিতভাবে বলতে পারা যায় না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি এই মঞ্চের মাটিকে আমরা ধরে রাখতে পারি, এই মঞ্চের মাটি আমরা ছাড়বো না, এই দৃঢ় প্রত্যয় নিয়ে যতক্ষণ না আমরা চাকরি না পাচ্ছি আমরা এই মঞ্চের মাটি ছাড়বো না, এই প্রত্যয় নিয়ে যদি আমরা এই মাটিটাকে ভরিয়ে রাখতে পারি, তবেই আমরা সরকারের সহানুভূতির দৃষ্টি আকর্ষণ করতে পারবো। এই মাটিটা ছেড়ে দিলে কিন্তু আর কোনো সরকার আমাদের দিকে ফিরে তাকাবে না। আমরা এই মাটিটাকে যত ভরিয়ে রাখতে পারবো, এই মঞ্চের মাটিকে, তত কিন্তু আমরা সরকারকে আমাদের দৃষ্টি আকর্ষণের জন্য তত আমরা জোর দিয়ে বলতে পারবো। কিন্তু এই মঞ্চে যদি ফাঁকা হয়ে যায় তাহলে কিন্তু আর সরকারও আমাদের দিকে তাকানোর তাগিদ অনুভব করবে না। তাই আমি বারবার বলছি যে আপনারা যারা ঘরে বসে আছেন, মঞ্চটাকে ভরাতে আসুন। যাদের চাকরি প্রকৃতই দরকার, যার চাকরি প্রকৃতই দরকার, সে ঘরে না বসে থেকেই মঞ্চে আসুন, মঞ্চের এই মাটিটাকে আপনারা ভরিয়ে তুলুন, তবেই কিন্তু দেখবেন এই মঞ্চ থেকেই একদিন আপনার দাবি কিন্তু পূরণ হতে পারে। অন্য রাস্তা কিন্তু ফিফটি ফিফটি, কিন্তু মঞ্চ যদি ধরে থাকেন শেষ অবধি কিছু না কিছু একটা হবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি।
বলুন, আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার
আমি তরুণ মাইতি, আমি নতুন আসছি, আমি হুগলি থেকে আসছি। এখানে যেটা আমাদের দাবি, মূল দাবি, ষোলো সালের যে রেজাল্ট বেরোনোর পর থেকে যে আজকে প্রায় দীর্ঘ দশ বছর হয়ে গেল, যারা আমরা এসএসসি, আমরা টেট পাস করেছি কিন্তু বঞ্চিত হয়ে রয়েছি, ইন্টারভিউ বঞ্চিত হয়ে রয়েছি, সব দিক থেকেই বঞ্চিত হয়েছি, অর্থাৎ জীবনটা বঞ্চিতে ভরপুর হয়ে গেছে। তাই আমাদের একটাই মাননীয়ার কাছে আমাদের দাবি বা প্রত্যাশা যে যে সকল সিট আছে কোনো ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সেই সিটগুলো আপডেট করে, হ্যাঁ, যারা টেস্ট পাস করে রয়েছে এবং ট্রেন হয়ে রয়েছে তাদের প্রত্যেকের যেন নিয়োগের ব্যবস্থা করতে হবে, এটাই দাবি। এছাড়া আমার আর কোনো দাবি নেই সরকারের কাছে।
আমি বঞ্চিত upperprimary চাকরি
আপনি তো একজন মনে হচ্ছে অভিভাবক, এবার আপনি অভিভাবক হয়ে কেন এসেছেন এবং আপনার মানে
আমি বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অভিভাবিকা হিসেবে কথা বলতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করি যে দিদিরা, এরা তো অনেক দিন এখানে বসে রইল, জল ঝড় বৃষ্টি শীত গ্রীষ্ম বর্ষা ছটা ঋতুতে এরা অনেক কষ্ট করেছে, এরা তো সব টেট পাস টেন্ট, এদের আপনি নিয়োগ দিন না। আপনি তো সবসময় বলেন যে আমি সবসময় আইনের পথে চলি, আমি খুব নিয়ম অনুযায়ী কাজ করি, তাহলে এদের upperprimary নিয়োগ তো আপনি করছেন। আপনি এবার ওই নিয়োগে এবার ওরা তো আর কোর্টের দিকে যাচ্ছে না, আপনি ওই নিয়োগের মধ্যে এদের ঢুকিয়ে দিন না, দিয়ে এদেরকে বঞ্চনার মুক্তি বঞ্চনা থেকে মুক্ত করুন না। এইটুকু আপনার কাছে আমার একান্ত অনুরোধ। এরা আর পারছে না, আর এদের সঙ্গে আমাদেরও কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। এটুকু আপনার কাছে আমার নিবেদন, যদি আপনি দয়া করে এদের দিকে একটু সহানুভূতি দেখান, আমার মনে হয় আপনি মানে আপনার কাছে সবাই চিরকৃতজ্ঞ হয়ে থাকবে। এটুকু বলে আমার বক্তব্য।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ?
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ?
চাকরির বয়স প্রায় শেষ, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
কি করব অবশেষ? আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই।
হায় হায় কি হলো, হায় হায় কি হলো, হায় হায় কি হলো।
হবু শিক্ষক পথে এলো। হবু শিক্ষক পথে এলো। হবু শিক্ষক পথে এলো।